হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। গন্ডারের চামড়া কুমিরের কান্না। গন্ডার বলেছিল, এই মোটা চামড়ায় বল দেখি গাদা গাদা মশা কেন কামড়ায়? তাই শুনে কুমিরের কি ভীষণ কান্না। বলেছিল, বলিস না বলিস না আর না। বাঘ বলেছিল, তুই আমাকে তো ছুলি না, 18 ঘা কাকে বলে তাই টের পেলি না। বেনা বনে শেয়ালের রাজত্বে এই সব হয়েছিল, বুঝলে কি ভাগ্নি ও ভাইসব। তিন কুকুরের গপ্প। রাত দুপুরে আস্তা করে তিন কুকুরে একটু দূরে অদ্ভুতুড়ে দৃশ্য দেখে বাঁদিকে চেপে একটু ক্ষেপে বিশ্রী সুরে চেঁচাচ্ছিল, হাঁপাচ্ছিল, লাফাচ্ছিল, কী যে করছিল ওরাই জানে। এ ওর কানে কি বলছিল, কি বলছিল, কি বলছিল? বলছিল যে পাশের বাড়ির বাসি খাবার করবে সাবার, যখন ওরা ফেলবে ছুঁড়ে আস্তা করে রাত দুপুরে, তখন ওরা পেটটি পুড়ে ডিনার সেরে একটু দূরে অদ্ভুতুড়ে বাড়ির নিচে ঘুমিয়ে নেবে বাঁশির সুরে। তিন কুকুরে, তিন কুকুরে, তিন কুকুরে। তাহলে ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যদি আগে থেকে করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা বন্ধুরা।